নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে Bollinger Bands Squeeze breakout যে ট্রেডিং স্ট্র্যাটেজি সেই সম্বন্ধে আলোচনা করব এবং Bollinger Band কি, Bollinger Bands basic কি, Bollinger Band কীভাবে তৈরি হয়, তার ক্যালকুলেশন কি, সব কিন্তু আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল অলরেডি বিগত সময়ে কিন্তু আমরা ডিসকাস করেছি। আজকে আমরা Bollinger Bands Squeeze ব্রেকআউটকে কীভাবে আমরা মাস্টার করব সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করবো। ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি প্রথমেই দেখতে পারেন এবং দেখে আপনার নলেজকে বৃদ্ধি করে আপনি সামনে এগিয়ে যেতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন প্রথমেই আমরা দেখব কি, প্রথমেই আমরা দেখব এখানে যে Bollinger Band Squeeze কি সেটা আমরা দেখার চেষ্টা করবো। Bollinger Band Squeeze কি? Bollinger Band Squeeze যদি আমরা সোজা ভাষায় বলি, একদম একদম সহজ ভাষা যদি বলি, মার্কেট যখন খুব শান্ত থাকে, দাম খুব কম নড়ে, কম নড়ে মানে একদম একটা রেঞ্জের মধ্যে প্রাইস ঘোরাফেরা করছে, সেই সময় Bollinger Bands দুই দিক থেকে চেপে ছোট হয়ে আসে এবং এটাকেই বলা হয় স্কুইজ। একদম সহজ ভাষায় যদি আমি এখানে এক্সাম্পল দিই, যেমন দেখুন এখানে এটা হচ্ছে আপার ব্যান্ড, এটা হচ্ছে লোয়ার ব্যান্ড, আর এটা হচ্ছে কালোটা হচ্ছে মিডল ব্যান্ড। ওকে, এই যখনই প্রাইস একটা রেঞ্জের মধ্যে শান্ত অবস্থায় ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করে ঘুমোচ্ছে, একদম শান্ত অবস্থায়, খুব কম নড়াচড়া করছে, শান্ত অবস্থায় আছে, তখন আপার ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড খুব কাছাকাছি চলে আসে এবং এটাকেই বলা হচ্ছে স্কুইজ। স্কুইজ মানে কি? স্কুইজ মানে হচ্ছে একটা বড় মুভের আগে মার্কেটের শক্তি জমাচ্ছে, মার্কেট একটা শক্তি একটা অ্যাকোমোডেশন করছে বা মার্কেট একটা শক্তি তৈরি করছে, রিজেনারেট করছে, যেখান থেকে প্রাইস একটা দুম করে উপরের দিকে উঠবে। যখন একটা স্কুইজ ব্রেকআউট হবে তখন কিন্তু দুম করে উপরের দিকে একটা ভালো রকম মোমেন্টাম আমরা দেখতে পাবো। এটাই কিন্তু আমাদেরকে স্কুইজ বলে দেয়। একদম সিম্পল, কিভাবে ট্রেড করতে হবে, কিভাবে বাই করবো, কোথায় স্টপ লস লাগাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখুন, সব ক্লিয়ার বুঝতে পারবেন। ওকে, তো আগে আপনি বুঝতে পারলেন যে Bollinger Bands Squeeze কি। Bollinger Bands অবভিয়াসলি অলরেডি আমি যদি বেসিকটা কভার করি, Bollinger Bands একটা আপার ব্যান্ড বলে, একটা লোয়ার ব্যান্ড বলে, একটা মিডল ব্যান্ড বলে, আর কিছু না। সিম্পল 20 মুভিং অ্যাভারেজ এটা থাকে, 20 সিম্পল মুভিং অ্যাভারেজ, আর উপরের দিকে 2 স্ট্যান্ডার্ড ডেভিয়েশন থাকে। কীভাবে ক্যালকুলেশন সব অলরেডি কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে আছে। আপনি Bollinger Bands যে প্লে লিস্টটা আপনি দেখতে পারেন, সেখানে কিন্তু ডিটেলসে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। ওকে, এবার আমরা যদি এর গুরুত্ব কেন, স্কুইজের এত গুরুত্বটা কেন, যদি আমরা একটু ডিটেলসে দেখাবার চেষ্টা করি, তাহলে আমরা বুঝবো যে স্কুইজ কিন্তু আমাদেরকে ব্রেকআউটের আগে কিন্তু আগাম বার্তা দেয়, যে ট্রেডারদের বলে যে মার্কেট এখানে কাম আছে, শান্ত আছে, মার্কেট কিন্তু সামনে একটা বড় মুভ আসতে পারে, বড় মুভ আসার একটা সম্ভাবনা ভাবে। যখন এটা ব্রেকআউট হবে উপরের দিকে বা নিচের দিকে, যেদিকে হোক না কেন, যদি উপরের দিকে হয় তাহলে একটা আপ মোমেন্টাম আমরা পাবো, যদি নিচের দিকে হয় তাহলে কিন্তু একটা ডাউন মোমেন্টাম আমরা পাবো। মজার ব্যাপার হলো আপনাকে শুধু স্কুইজ চিনলেই হবে না, দিক পরে নিশ্চিত করতে হবে কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু হতে পারে। অনেক সময় দেখা যায় যে ধরুন একটা দেখুন একটা আপার ব্যান্ড, একটা লোয়ার ব্যান্ড, একটা মিডল ব্যান্ড। ওকে, প্রাইস ওঠানামা করছে, ওঠানামা করছে। আপনি দেখলেন যে হয়তো অনেক সময় কি হয় যে উপরের দিকে উঠো, তারপর দেখুন নিচের দিকে দাম করে নিচের দিকে নেমে চলে গেল, এখান থেকে প্রাইস একটা লোয়ার ব্যান্ডকে টাচ করে নিচের দিকে, নিচের দিকে মুভ কিন্তু হয়, নিচের দিকেও কিন্তু অনেক সময় ব্রেক ডাউন হয়ে বা স্কুইজ ব্রেক ডাউন হয়ে কিন্তু নিচের দিকেও যায়, উপরের দিকে উঠতে পারে, নিচের দিকেও উঠতে পারে। তো কোন দিকে যাচ্ছে সেই দিকে কিন্তু দেখে আপনাকে কিন্তু ট্রেডটা করতে হবে। ওকে, এটা হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কীভাবে আমরা শনাক্ত করব, সবথেকে বড় ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখুন, আপার এবং লোয়ার ব্যান্ড খুব যখন কাছাকাছি চলে আসবে, আপার ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড যখন খুব কাছাকাছি চলে আসবে, আপার ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড যখন খুব কাছাকাছি চলে আসবে এবং দুটো ব্যান্ড একদম ফ্ল্যাট হবে, যখন একদম ফ্ল্যাট হয়ে যাবে, একদম একদম স্ট্রেট হয়ে যাবে, স্ট্রেট, এবং প্রাইস একটা সাইডওয়েজ রেঞ্জের মধ্যে থাকবে, প্রাইস একটা সাইডওয়েজ রেঞ্জের মধ্যে থাকবে, তখনই বুঝবো যে মার্কেট একদম শান্ত অবস্থা হয়ে গেছে, এখানে কেউ না কেউ অ্যাকোমুলেট হচ্ছে, অ্যাকোমুলেট করছে প্রাইসকে যে কোনো একটা দিকে মুভ দেওয়ার জন্য, নয় ওপরের দিকে মুভ হতে পারে, নয় নিচের দিকে মুভ হতে পারে। যেদিকে ব্রেক আউট হবে বা উপরের দিকে যদি ব্রেক আউট হয় তাহলে একটা উপরের দিকে আমরা হবে, আর যদি নিচের দিকে হয় তাহলে নিচের দিকে একটা মুভ আমরা পাবো। সিম্পল। কন্ডিশন কি? কন্ডিশন একটাই যে আপার এবং লোয়ার ব্যান্ড কিন্তু খুব কাছাকাছি থাকতে হবে এবং প্রাইস কিন্তু একটা রেঞ্জের মধ্যে থাকবে এবং দুটো ব্যান্ড যেন একটা ফ্ল্যাট হয়ে যায়, মানে একটা স্ট্রেট লাইনের মতন যেন এখন দেখে, যতটা হবে ততটা কিন্তু বেস্ট রেজাল্ট আমরা পাবো এই স্কুইজ ব্রেকআউটের ক্ষেত্রে। ওকে, এবার হচ্ছে ব্রেকআউটের ডিরেকশন। ব্রেকআউট যখন হবে, ব্রেকআউটের ডিরেকশন যখন যেদিকে ভাঙবে সেই মতন কিন্তু আমরা তার মতন ট্রেড আমরা করতে পারি। আমরা বুলিশ ব্রেকআউট হলে একটা আলাদা চিন্তা করতে পারি, আর বেয়ারিশ হলে কিন্তু আমরা আলাদা চিন্তা করতে পারি। আপার যে ব্যান্ড আছে, আপার যে ব্যান্ড আছে, ধরুন একটা আপার ব্যান্ড, এটা হচ্ছে আপার ব্যান্ড, ওকে, আর এটা হচ্ছে লোয়ার ব্যান্ড, প্রাইস হচ্ছে মিডিল ব্যান্ড হচ্ছে এটা স্কুইজ হয়ে আছে। ধরুন আপার ব্যান্ডকে টাচ করে যদি এটা গ্রিন ক্যান্ডেল উপরে ক্লোজ দেয় এবং তার সঙ্গে যদি ভলিউম বেশি হয়, তার মানে বুঝতে হবে যে প্রাইস এখান থেকে কিন্তু একটা আপ মোমেন্টাম দিচ্ছে। কারণ কি? কারণ এটা বলিঞ্জার ব্যান্ডের যে আপার ব্যান্ড আছে, আপার ব্যান্ডটাকে ব্রেকআউট করলো green candle with high volume দিয়ে, তার মানে এখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম আমরা আসন্ন দেখতে পারি। ঠিক সেইভাবে যদি প্রাইসে নিচের দিকে রেড ক্যান্ডেল হয়, ব্রেকআউট করে, তাহলে প্রাইস কিন্তু নিচের দিকে নামতে পারে, সেটাও কিন্তু আমরা আশা রাখতে পারি যে প্রাইস নিচের দিকে নামতে পারে। যদি নিচের দিকে নামে, রেড ক্যান্ডেল করে ক্লোজ দেয় লোয়ার ব্যান্ডের নিচে, ক্লোজ দিতে হবে, মানে আপার ব্যান্ডের উপরে গ্রিন ক্যান্ডেল দিয়ে ক্লোজ দিলে আমরা বুঝবো একটা আপ মোমেন্টাম পাচ্ছি, আর যদি লোয়ার ব্যান্ডের নিচে রেড ক্যান্ডেল দিয়ে ক্লোজ দেয় তাহলে আমরা বুঝবো যে একটা নিচের দিকে আমাদের প্রাইস যেতে পারে, পসিবিলিটিস আছে যে নিচের দিকে নামতে পারে। এইভাবে আমরা আমাদের ডিরেকশনটা আমরা বুঝতে পারি যে স্কুইজ কোন দিকে ব্রেকআউট হতে পারে। যেমন এটা দেখুন, এটা আপ মোমেন্টাম কেমন হচ্ছে দেখুন, প্রায় একটা স্ট্রেট লাইনের হচ্ছে। দেখুন এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপার ব্যান্ড, এটা হচ্ছে লোয়ার ব্যান্ড, এটা হচ্ছে মিডিল ব্যান্ড, রাইট, একদম ফ্ল্যাট হয়ে গেছে। এখানে ব্রেকআউট হচ্ছে, ব্রেকআউট হওয়ার পরবর্তী ক্ষেত্রে দেখুন একটা কুইক মোমেন্টাম, এই যে এতদিন ধরে প্রাইস স্কুইজ ছিল এবং তার পরবর্তীতে যে এই যে ব্রেকআউট হলো এবং ব্রেকআউট হওয়ার পরে দেখুন কুইক মোমেন্টাম, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে দেখুন, এখানে হাই ভোলাটিলিটি আস্তে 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 স্কুইজ হচ্ছে, যখন এখানে ব্রেকআউট হলো এখানেও কিন্তু একটা ভালো রকম মোমেন্টাম আমরা দেখতে পাচ্ছি, এখানেও আমরা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার মানে মার্কেট আমরা দেখেছি যখন বলিঞ্জার ব্যান্ডের আমরা ডিটেলসে পড়েছিলাম, মার্কেট দুভাবে চলে, মার্কেট হচ্ছে হাই ভোলাটিলিটি এবং লো ভোলাটিলিটির মধ্যে চলে। হাই ভোলাটিলিটি তারপর লো ভোলাটিলিটি, আবার হাই ভোলাটিলিটি তারপর লো ভোলাটিলিটি, লো ভোলাটিলিটির পর হাই ভোলাটিলিটি, এবং এইভাবেই আসবে, লোয়ের পরে হাই, হাইয়ের পরে লো, এইভাবেই কিন্তু মার্কেট চলে, এইভাবেই কিন্তু মার্কেট আমাদেরকে দেখায় এবং সেই জায়গাতে আমরা কিন্তু এই ব্রেকআউটে কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি, রাইট? ঠিক সেইভাবে যদি প্রাইস নিচের দিকে নামে সেক্ষেত্রে হতে পারে, দেখুন প্রাইস কিন্তু নিচের দিকে নামছে, দেখুন এখানে কিন্তু স্কুইজ হয়ে গেছে, এখানে আমাদের এখন প্রাইস নিচের দিকে নামছে, হাই ভোলাটিলিটি ছিল, তারপরে দেখুন স্কুইজ হয়ে গেছে, একদম কাছাকাছি চলে এসেছে দুটো ব্যান্ড, দেখুন এটা হচ্ছে আপার ব্যান্ড, এটা হচ্ছে লোয়ার ব্যান্ড, মিডিল ব্যান্ড একদম কাছাকাছি চলে এসেছে। তারপরে দেখুন ব্রেকডাউন হচ্ছে, ব্রেকডাউন হওয়ার পর নিচের দিকে নেমেছে, দেখুন আবার এখানে আস্তে আস্তে হাই ভোলাটিলিটি ছিল, আবার দেখুন এখানে লো ভোলাটিলিটি হয়ে গেছে, আবার দেখুন এখানে ব্রেকডাউন নিচের দিকে ক্লোজ হচ্ছে রেড ক্যান্ডেলে, দেখুন হাই ভলিউম, এখানে হাই ভলিউম, এখানে হাই ভলিউম, তখন প্রাইস প্রপারলি নিচের দিকে নামছে, ডাউন হয়ে গেছে, প্রাইস প্রপারলি নিচের দিকে স্কুইজ ব্রেক ডাউন হচ্ছে এটা। এখানেও কিন্তু আমরা শর্ট সেল করতে পারি, যেহেতু আমরা ইকুইটিতে ট্রেড করি সেই জন্য আমরা শর্ট সেলের এক্সাম্পল আমি আমাদেরকে দেখাবো না, শুধুমাত্র লং কীভাবে করতে হয় সেটাই আমি আমাদের সঙ্গে এক্সাম্পল সহকারে আলোচনা করবো। ওকে, সামনে এগোনোর আগে আমি আমাদের সঙ্গে আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস একদম সহজ পার্ট, যেটা একদম আমাদের ছোট্ট একটা কোর্স লঞ্চ করা হয়েছে একদম খুব কম প্রাইসে, জাস্ট 49 টাকা, 50 টাকা আপনি খরচা করলে এবং আপনার প্ল্যাটফর্ম চার্জ নিয়ে 60 টাকার মতন পড়বে। লাইফ টাইম ভ্যালিডিটি পাবেন, এখানে প্রায় 41 প্লাস ভিডিও আছে। এখানে আপনি কী পাবেন, একদম বিগিনিং, যারা বিগিনার, যারা ভাবছে যে ট্রেড করতে চাইছি, অ্যাজ এ সুইং ট্রেড করবো, আমরা সুইং ট্রেডার পরিণত হবো, তো তাদের জন্য এই কোর্সটা একদম সিম্পল। কীভাবে ট্রেড নিতে হবে, দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, সহজ পার্ট, একদম সহজে বোঝানো হয়েছে বাংলা ভাষায়, একদম সহজ বাংলা ভাষায় কীভাবে সাপোর্ট কী, রেজিস্ট্যান্স কী, ট্রেন্ড লাইন কী, কীভাবে আরএসআই কী, বলিঞ্জার ব্যান্ড কী, সমস্ত জিনিসটা স্টেপ বাই স্টেপ এখানে বোঝানো হয়েছে। এবং শুধু আন্দাজে বুঝবেন না আপনি, আন্দাজে নয়, ট্রেড করবেন আপনি কিন্তু চার্ট বুঝে, কোথায় আপনাকে এন্ট্রি নিতে হবে, কোথায় আপনাকে এক্সিট করতে হবে, দুটো স্ট্র্যাটেজি আছে, simple strategy, price action based strategy, most powerful strategy. যদি আপনি প্রপারলি এটাকে ইউটিলাইজ করেন তাহলে কিন্তু আপনার একটা বেস্ট রেজাল্ট কিন্তু আপনি পাবেন, একটা স্ট্রং সুইং ট্রেডার কিন্তু পরিণত হতে পারবেন। তার জন্য আপনারা করতে পারেন। অফার চলছে, প্রায় 90% অফ আছে, 4999, 499-এর অলরেডি এটা প্রাইস, এবং এটা অলরেডি এখন জাস্ট 49 টাকায় কিন্তু আপনি পাচ্ছেন। টোটাল নিয়ে আপনার 60 টাকার মতন পড়বে, রাইট? এটা কিন্তু আপনি দেখতে পারেন। ওকে, এরপরে দেখবো আমরা কিভাবে এন্ট্রি করতে হবে এবং স্টপ লস কোথায় লাগাবো, কিভাবে আমি এক্সিট করবো। ফার্স্ট এন্ট্রি কি, যখনই স্কুইজ হলো, আপার ব্যান্ডের যখন গ্রিন ক্যান্ডেল দিয়ে ক্লোজ হলো, ওটা আপার ব্যান্ড, রাইট? এটা হচ্ছে আপার ব্যান্ড, আপার ব্যান্ডের গ্রিন ক্যান্ডেল দিয়ে ক্লোজ দিল। যখনই ক্লোজ দিল, সেই ক্লোজিংয়ের যে ক্যান্ডেলটা, তার একটা হাই থাকবে, তার একটা ক্লোজ থাকবে, তার একটা ওপেন থাকবে, তার একটা লো থাকবে। যেহেতু গ্রিন ক্যান্ডেল ওপরে ক্লোজ দিচ্ছে, তো আমরা ওয়েট করব যে এই যে ক্যান্ডেলটা তৈরি হলো, এই ক্যান্ডেলের হাইয়ের উপরে যখন যাবে, এই যে ক্যান্ডেলটার হাই, এই হাইয়ের 1 টাকা বা 50 পয়সা উপরে কিন্তু আমরা এন্ট্রি করব। সিম্পল।
যে সেই ক্যান্ডেলটা হাই ব্রেক হলে আমরা কিন্তু বাই করবো। সিম্পল, একদম সিম্পল স্ট্র্যাটেজি। যখন স্কুইজ ব্রেকআউট হবে আমরা দেখবো স্টপ লস কোথায় লাগাবো, মিডল ব্যান্ড অথবা সর্বশেষ সুইং লো, যেখান থেকে প্রায় সুইং লো করে উপর দিকে উঠেছে সেই জায়গা থেকে আমরা কিন্তু স্টপ লস যাবো, অথবা কিন্তু মিডল যে ব্যান্ড আছে সেই মিডল ব্যান্ডে 20 যে সিম্পল মুভিং অ্যাভারেজ সেটা আমাদের স্টপ লস থাকবে। টার্গেট কি? টার্গেট আমাদের মিনিমাম 1:2, ম্যাক্সিমাম আমরা 1:3, 1:4 পর্যন্ত কিন্তু আমরা টার্গেট রাখতে পারি। একটা কুইক কিন্তু মোমেন্টাম পায়, খুব কুইক এটা আমরা কিন্তু এখান থেকে রেসপন্স পেতে পারি। ওকে, এটা একদম সিম্পল স্ট্র্যাটেজি, সিম্পল। যখনই স্কুইজ ব্রেকআউট হবে গ্রিন ক্যান্ডেল হবে, গ্রিন ক্যান্ডেল ব্রেকআউট হলো আপার ব্যান্ডকে, সেই ক্যান্ডেলের হাইয়ের উপরে আমরা বাই করবো, সুইং লোয়ের নিচে আমরা স্টপ লস লাগাবো, বা 20 ব্যান্ডে বা মিডল ব্যান্ডে আমরা স্টপ লসকে প্লেস করবো। টার্গেট 1:2, 1:3, অথবা আপনি ট্রেলিং স্টপ লসের মাধ্যমে যতটা পারেন ততটা আপনি ক্যাপচার করতে পারেন, রাইট? চলুন দু একটা এক্সাম্পল দেখি, দেখলে আমার একটা সুবিধা হবে। যেমন এখানে দেখুন প্রাইস দেখুন একদম রেঞ্জের কাছাকাছি, একদম স্কুইজ হয়ে গেছে, দেখুন প্রাইস সাইডওয়েজ মোমেন্টাম স্কুইজ হয়ে গেছে, হাই ভলিউম তৈরি হচ্ছে। তারপরে এখানে ব্রেকআউট হচ্ছে, স্কুইজ, এখানে কিন্তু ব্রেকআউট হয়নি, হাই করে নিচের দিকে নেমে গেছে, ক্লোজ নিচের দিকে, ক্লোজকে কিন্তু উপরে দিতে হবে, আপার ব্যান্ডের উপরে ক্লোজ দিতে হবে। যখন এটা ক্লোজ দিল উইথ হাই ভলিউম, তার মানে কি বোঝাচ্ছে এখান থেকে প্রাইস কিন্তু একটা আপ মোমেন্টাম দেবে। দেখুন আমরা কিন্তু এর হাইয়ের উপরে এন্ট্রি নেবো, আমাদের এন্ট্রি আসবে এখানে, এন্ট্রি এলো, নামলো নামলো, আবার দেখুন এখানে স্কুইজ হয়ে গেছে, আবার কিন্তু আমি এখানে এন্ট্রি নিতে পারি, এর উপরে কিন্তু আমি এন্ট্রি নিতে পারি। এখানেও কিন্তু ভলিউমটা কম ছিল, বাট এখানেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি কুইক একটা মোমেন্টাম। তো আমি এখানে ইজিলি যদি আমার এখানে এন্ট্রি হয় আর আমার যদি স্টপ লসকে যদি আমি এখানে প্লেস করি, তাহলে কিন্তু মিনিমাম আমার এই লেভেলেও কিন্তু 1:2 আসছে, বা এই লেভেলে গেলে 1:4 পর্যন্ত বা 1:5 পর্যন্ত কিন্তু আমি এখান থেকে রিওয়ার্ড পেতে পারি। পসিবিলিটিস আছে আমার কাছে যদি আমি প্রপারলি এই হাই ভলিউম এবং ব্রেকআউট দেখে এন্ট্রি নিতে পারি। ওকে, স্ট্রং গ্রিন ক্যান্ডেল এবং স্কুইজ ব্রেকআউট। চলুন আর একটা এক্সাম্পল দেখি, যেমন এটা দেখুন স্কুইজ হয়ে গেছে, proper green candle, high volume, আপনি এখানে এন্ট্রি নিলেন, আপনার স্টপ লস এখানে থাকলো, দেখুন উপর দিকে এসেছে, আবার এখানে রিটেস্ট করেছে সেই জায়গাতে, স্টপ লস হিট হয়নি, তারপর আবার এখানে দেখুন করেছে, তারপর একটা মানে এখানেও আপনি এন্ট্রি করতে পারবেন, আপনি এখানেও এন্ট্রি করতে পারবেন। ওকে ওকে, চলুন আমরা নেক্সট এক্সাম্পল দেখি। যেমন এটা দেখুন, এটা উঠেছিল, হাই ভলিউম ছিল, আস্তে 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 দেখুন লো ভলিউম, একদম প্রাইস ছোটো ছোটো রেঞ্জ, একদম ছোটো রেঞ্জ হয়ে গেছে। তারপর দেখুন স্কুইজ ব্রেকআউট, হাই ভলিউম, আমরা এর হাইয়ের উপরে এন্ট্রি নেবো, আমরা এর নিচে স্টপ লসকে প্লেস করবো, এইটুকু আমাদের রিস্ক। এন্ট্রি আমাদের এখানে দেখুন quick momentum, quick momentum, squeeze breakout হওয়ার পরে একটা কিন্তু স্ট্রং একটা মোমেন্টাম আমরা আসতে করি, কারণ একদম যখন একটা স্প্রিংকে যদি আপনি খুব চেপে রাখেন, যখন ছেড়ে দেবেন সেটা বেড়ে যাবে না, ঠিক সেই মতন হাই ভোলাটিলিটি আস্তে আস্তে লো ভোলাটিলিটি, তারপর যখন বেড়ে গেল হাঙরের মতন যখন মুখটা বেড়ে গেছে, এর নিচের দিকে নেমে গেছে, এর উপরের দিকে উঠে গেছে। এই সময় কিন্তু একদম কাছাকাছি ছিল, যখন ব্রেকআউট হলো হাই ভলিউমে তখন কিন্তু স্ট্রং একটা মুভ আমরা এখান থেকে পাচ্ছি, স্ট্রং মুভ। আপনাকে নিজেকে প্লেস করতে হবে। যেমন এটা দেখুন একদম স্কুইজ হয়ে গেছে, স্কুইজ ব্রেকআউট হলো, হাই ভলিউম, দুটোই হাই ভলিউম, দুটোই হাই ভলিউম এখানে হয়েছিল, আমি এখানেও এন্ট্রি নিতে পারি প্রপারলি, আমি এখানেও এন্ট্রি নিতে পারি। এন্ট্রি নেওয়ার পরবর্তীকালে স্টপ লস আমার এখানে, এইটুকুনি রিস্ক, দেখুন রিওয়ার্ড, দেখুন কুইক রিওয়ার্ড এবং স্ট্রং মোমেন্টাম, স্ট্রং মোমেন্টাম কিন্তু আমরা এখান থেকে ক্যাপচার করতে পারি। 1:10, 1:20 পর্যন্ত আমরা কিন্তু রিস্ক টু রেশিও যুক্ত আমি ট্রেড করতে পারি, 1:10, 1:20 পর্যন্ত রিস্ক টু রেশিও যুক্ত আমরা ট্রেড করতে পারি সিম্পল এই স্কুইজ ব্রেকআউটের মাধ্যমে। আপনাকে কী করতে হবে? আপনাকে খুঁজতে হবে এবং আপনাকে সেই জায়গাতে নিজেকে প্লেস করতে হবে। ফেক ব্রেকআউট এড়ানোর কিছু টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনারা এই বলিঞ্জার ব্যান্ড স্কুইজটাকে খুব শক্তিশালী একটা স্ট্র্যাটেজি হিসেবে কাজ করতে পারেন এবং ভুল ব্রেকআউট থেকে আপনারা সাবধান হতে পারেন। কী রকম দেখবেন, কীভাবে চিনবেন? প্রথম যদি আপনি দেখেন যে ভলিউম যদি না বাড়ে তাহলে কিন্তু আপনি সেই জায়গা থেকে একটু অ্যাভয়েড করতে পারেন। ওকে, ক্যান্ডেল হঠাৎ ব্যান্ডের ভেতরে ঢুকে গেল এরকম হলে হবে না, ধরুন প্রপারলি ওয়েট করতে হবে যে যখন স্কুইজ হলো গ্রিন ক্যান্ডেল করে আপনাকে ক্লোজ দিতে হবে। আপনি এই ক্যান্ডেলের উপরের দিকে উঠেছে আর আপনি বাই করে নিলেন, হবে না। আপনাকে ক্লোজ হলো তার হাইয়ের উপরে আপনাকে এন্ট্রি করতে হবে, তার হাইয়ের উপরে কিন্তু আপনাকে এন্ট্রি করতে, যদি না হয় অনেক সময় কি হয় যখন উপর দিকে দেখালো তারপর কিন্তু নিচের দিকে গিয়ে ক্লোজ হলো, আপনার ক্লোজই উপর দিকে উঠলো না। ক্লোজ গ্রিন ক্যান্ডেলের যে ক্লোজটা সেটা আপনার আপার ব্যান্ডের উপরে হলোই না, সেই সময় যদি আপনি আগে আর্লি এন্ট্রি নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসে যাবেন। ওকে, এবং এর সঙ্গে যদি রেঞ্জ ব্রেকআউটও হয় সেটাও কিন্তু বেস্ট রেজাল্ট। ধরুন একটা প্রাইস এখন রেঞ্জ আছে, মানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, সেটাও ব্রেকআউট হচ্ছে আর স্কুইজ ব্রেকআউট হচ্ছে, সেই সময় কিন্তু একটা বেস্ট রেজাল্ট পাওয়া যায়। আর ধরুন একটা রেঞ্জ ব্রেকআউট হলো না বা রেঞ্জ ব্রেকআউট হওয়ার পরে একটা উপরে রেজিস্ট্যান্স লেভেল আছে আর স্কুইজ ব্রেকআউট হলো, অনেক সময় কী হয় সেখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামতে পারে। এগুলো অ্যাডভান্স লেভেলের কথাবার্তা, আপনারা যত প্র্যাকটিস করবেন ততক্ষণ আপনি বুঝতে পেরে যাবেন। ওকে, এছাড়া কী হয় যে ছোটো যদি ক্যান্ডেল হয় সেগুলো ক্যান্ডেলকে অ্যাভয়েড করবেন, বড় ক্যান্ডেল যদি হয় সেটা সবসময় বেরোবে। সবসময় কি ভলিউমকে দেখে নেবেন, ভলিউম সঙ্গে আছে কিনা, কারণ ভলিউম হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার সঙ্গে থাকলে মানে আপনি কিন্তু একটা স্ট্রং মোমেন্টামের সঙ্গে আছেন। কারণ ভলিউম যদি বাড়ে তার মানে এখানে কিন্তু স্ট্রং বায়াসটা আছে, এটা কিন্তু আমাকে বোঝাচ্ছে। এইভাবে কিন্তু আপনি ফেক ব্রেকআউট আপনি এড়াতে পারেন এবং স্ট্রংলি এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করে একটা ভালো রকম প্রফিট তৈরি করতে পারেন ব্রেকআউটের সঙ্গে স্কুইজ ব্রেকআউটকে অ্যাড করে। ওকে, আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন এবং আপনার নলেজ এই জায়গা থেকে অনেকটা বৃদ্ধি পেয়েছে। যদি আপনার নলেজ বৃদ্ধি পায় এই ভিডিওটা থেকে তো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবেন এবং বেশি বেশি করে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও দেখে শিখে তারপরে ট্রেড করুক। আমার একটাই ট্যাগলাইন, আগে দেখুন, শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.